গত শুক্রবার ঘুমিয়েছিলাম, দারুণ একটি স্বপ্ন দেখতে শুরু করলাম। স্বপ্ন যদি সুখের হয়, স্বপ্ন দেখতে কার না ভালো লাগে। তাই এই ভিডিওতে দেখাতে চলেছি স্বপ্ন দেখা পুরো কাহিনী। বাসা থেকে বের হয়ে যেতে শুরু করলাম মেইন রোডের দিকে। যদিও এটি বাস্তব নয়, স্বপ্ন ছিল। কারণ যে ফাহিম ভাই ব্লগ করা তো দূরের কথা, ভিডিওতে কথা বলতেও পারে না, সে আজকে মোবাইলে ক্যামেরা দিয়ে ব্লগ করছে। এটা স্বপ্ন ছাড়া বাস্তবে দেখা সম্ভব নয়। আস্তে আস্তে ফাহিম ভাইয়ের কাছে যেতেই ফাহিম ভাই আমাকে নিয়ে ব্লগ করা শুরু করলো। ফাহিম ভাইয়ের সাথে আছে তার পাগলা ঘোড়া। একে একে হেলমেট পরা শুরু করলাম। হেলমেট পরা শেষ করে রওনা দিলাম বসুন্ধরা শপিং মলের দিকে। যেতে যেতে বেশ আড্ডা জমছিল। তখনও ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছিলাম স্বপ্নটা যেন ভেঙে না যায়, লাস্ট পর্যন্ত কি হয় দেখতে চাই। যাই হোক, অবশেষে চলে আসলাম কলেজ গেট। চলে আসলাম ইবিএল এটিএম বুথের সামনে, কারণ টাকা তুলতে হবে। ফাহিম ভাই বাইক পার্কিং করলো, দুজনেই ঢুকে পড়লাম ভিতরে। কার্ড দিয়ে পিনকোড দিতেই গুনতে শুরু করলো টাকা। তুলে নিলাম পঞ্চাশ হাজার টাকা। এটা যেহেতু স্বপ্ন ছিল কোনো ব্যাপারই না, স্বপ্নে তো কোটি টাকাও তোলা যায়। অবশেষে টাকা নিয়ে বের হয়ে পড়লাম গন্তব্যে। প্রায় পনেরো মিনিট পর চলে আসলাম বসুন্ধরা শপিং মলের সামনে। ঢুকতে শুরু করলাম পার্কিং স্লটে। গাড়ি পার্কিং করে পিছনের সিটে হেলমেট দুটি ভালোভাবে বেঁধে নক করে নিলাম। এবার ভিতরে ঢোকার উদ্দেশ্যে রওনা দিলাম। জানি না সামনে কি হতে যাচ্ছে, তবে স্বপ্ন ভেঙে গেলে এখানেই শেষ। ঢুকে পড়লাম ভিতরে, উঠতে শুরু করলাম উপরে। এদিকে ফাহিম ভাই ব্লক করছে। উপরে উঠতেই সামনে পড়লো জুস বার। ফাহিম ভাইয়ের রিকোয়েস্ট, জুস খেতে হবে। দিলাম দুটি জুসের অর্ডার। দুইশো পঞ্চাশ টাকার নিচে জুস নেই। আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হয়েছিল, কিন্তু ব্যাপার না, দামি জায়গায় একটু দাম তো বেশিই হবে। অবশেষে জুস রেডি। খেতে খেতে উঠতে শুরু করলাম উপরের দিকে। আর উপরে উঠতেই যেটা দেখতে পেলাম, এটা তো স্বপ্ন ছাড়া সম্ভবই নয়। এত স্বর্ণ বাস্তবে কি এভাবে সাজিয়ে রাখবে, এটা হতেই পারে না। বসুন্ধরা শপিং মলে আসলে আলাদা একটি ফিল পাওয়া যায়। আমরা ঘুরে ফিরে চারপাশটা দেখতে শুরু করলাম। দেখতে দেখতে হঠাৎ চোখ পড়লো লিফটের দিকে। উঠে পড়লাম লিফটে। মজার ব্যাপার হচ্ছে ভিতর থেকে বাহিরের সবকিছু দেখা যায়, কিন্তু বাহির থেকে ভিতরে কিছুই দেখতে পাবেন না। যাই হোক, চলে আসলাম নিচে। নিচে এসেই ঢুকে পড়লাম নিউ ক্যামেরা ওয়ার্ল্ডে। অনেক দিনের শখ একটি ক্যামেরা নিব। অনেক ভাবনা চিন্তার পরে D J I action five pro নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এসেই দেখতে শুরু করলাম ক্যামেরাটি। চলুন কিছু কথা বলি সরাসরি।
এখানে আমার হাতে দুইটা ক্যামেরা আছে, এটা হলো আছে অ্যাকশন ফাইভ, এটা অ্যাকশন ফাইভ, আরেকটা আছে আমার কাছে
Z V one.
Z V digital camera V one one F. এটা হলো এইটা ক্যামেরা। তো এইটার দাম পড়বে একান্ন হাজার টাকা, আর এইটার দাম মোটামুটি আটচল্লিশ ধরতে পারেন। তো এই দুইটা ক্যামেরা এখন আমার ইচ্ছে ছিল যে আমি ডিজিটাল ক্যামেরা নেব না, আমার ইচ্ছা হলো আমি এই যে এটা নেব, D J I action five pro নেব, কারণ এটার মধ্যে হোয়াইট অ্যাঙ্গেল পাওয়া যাবে, আপনি পানির ভিতরে লাফ দিতে পারবেন, তারপরে মোটর সাইকেলে চলে মোটো ব্লগিং করতে পারবেন, দেন ব্লগ তো করাই যাবে। আর ওইটার ক্ষেত্রে দেখা যায় এটা পানির মধ্যে নামানো যাবে না, এটা শুধু ব্লগ করার জন্য। দেন সোনি তো একটু আকর্ষণ করে ওই দিকটা থেকে, আর এটা দিয়ে শুধু ব্লগিং করতে পারবেন, তাছাড়া কোনো অপশন নাই। কিন্তু এটা বড় সড়ো দেখে মোটামুটি এটা ভাল লাগছে। আবার এটার যে ডিসপ্লেটা আছে এটা ফোল্ডিং করা যায়, হ্যাঁ ঘুরে এইভাবে এইভাবে vlog করা যাবে, এখানে নিজের ফেসটা পুরো দেখা যাবে।
Three sixty.
তো এই ক্ষেত্রে যেটা হয়েছে, এটার একটু অ্যাডভান্টেজ কম, জিনিসটা অ্যাডভান্টেজ একটু বেশি পাইলেও এইটার লুকটা কিন্তু প্রফেশনাল আসে। হ্যাঁ, তো এই দিক থেকে চিন্তা করতেছি যে এইটা নেবো নাকি এটা নেবো, এটা টেনশনে পড়ে গেছি।
টেনশনের কিছু নাই, যে ক্যামেরা নেব বলে ভেবে এসেছি সেই ক্যামেরাটাই নেব, কিন্তু দুটি ক্যামেরাই খুব অসাধারণ। যাই হোক, তাদের শোরুমটি ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম। শোরুমে যাই দেখি তাই নিতে ইচ্ছা করে, নিলে সমস্যা নাই, এটা তো আর বাস্তব না। তারপরেও মানিজ্যত তো আর বেঁচে দেই নাই, স্বপ্নে হলেও মানিজ্যত তো আছে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রোন, ইনশাল্লাহ এগুলোও নেব, জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। অবশেষে ক্যামেরা নিয়ে টাকা দেওয়ার পালা। ফাহিম ভাই যেহেতু বোন জামাই, তার হাত দিয়েই টাকা গুনে দেওয়াটা বেটার। অবশেষে বসে পড়লাম কাঙ্ক্ষিত ক্যামেরাটি আনবক্সিং করার জন্য। এটার সাথে একটি টাইফয়েড দিয়েছে, টাইফয়েডটি দেখতে খুবই অসাধারণ। সাথে দিয়েছে চার্জিং হাব, তার সাথে দিয়েছে তিনটি ব্যাটারি। এটা হলো কাঙ্ক্ষিত ক্যামেরা। দামটা বলে দেই, পুরো অ্যাডভান্সার কম্বোটি নিতে টাকা গুনতে হয়েছে আটচল্লিশ হাজার। চলুন ক্যামেরার সরাসরি কিছু ফুটেজ দেখি।
ভিডিও করে এই যে
এইভাবে কনফার্ম করবে, আধা ঘন্টা লাগবে।
এই যে ভাই, কি কি স্বাদ লাগছে সামনে জানেন, কি যে মিষ্টি মিষ্টি লাগছে আমার কাছে। ভাই মেরে দেখে যায়, অসাধারণ অসাধারণ। এই যে
What's up, bro?
ভাই ভাই কি অবস্থা আপনার?
সেই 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 আরে ভাই কেমন লাগতেছে?
এই জায়গা আপনার চেহারাটা খুব সুন্দর দেখা যায়, মানে একদম পায় স্ক্রিনের মধ্যে।
ডিম ডিম লাগতেছে। হুম হুম হুম।
বাবা, ওয়াইড অ্যাঙ্গেল দেখছেন, মাস্টার ক্লাস। এলো ক্যামেরা ওয়ার্ল্ড।
অবশেষে স্বাক্ষর দেওয়া শুরু করলাম। মনে হচ্ছে জায়গা জমি যা আছে সবকিছু লিখে দিচ্ছি। ক্যামেরাটি কিভাবে চালাতে হবে তাদের কাছ থেকে ভালোভাবে বুঝে নিচ্ছিলাম এবং সুন্দরভাবে সেট আপ করে নিচ্ছি, কারণ এখন থেকে এই ক্যামেরা দিয়ে vlog করব। চলুন বিষয়টি নিয়ে সরাসরি আলাপ করি।
তো ফ্রেন্ডস, আপাতত আমি মোবাইল ক্যামেরা থেকে বিদায় নিচ্ছি, আর এটা থেকে এখন ভিডিও স্টার্টিং করব। এখন যে ফুটেজগুলো দেখবেন সব এটার মধ্যে দেখবেন, আর এটা দিয়ে ভিডিও করবো। তো চলেন, অল্প দামি মোবাইলে না ভিডিও করে অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করি।
আর এটাই ছিল পুরো স্বপ্ন। একটা কথা বিশ্বাস করতে হবে, কোনো কিছুই অসম্ভব নয়। আপনার স্বপ্নটাকে বাস্তবে রূপ দিতে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, আর পরিশ্রম করলেই আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন। ভিডিওটা এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।